মুর্শিদাবাদের বড়ঞায় এক ব্যবসায়ীর বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযানের পর কান্দি মহকুমা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল সকাল 10টা থেকে ইডি তল্লাশি শুরু হয় নিমা গ্রামের ব্যবসায়ী রাহাতুল্লাহ শেখ ওরফে রাহির বাড়িতে। বাড়ি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে গিয়েছেন তারা, কিন্তু ঠিক কিসের তদন্তে এই ইডি হানা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। এলাকাবাসী এমনকি পরিবারের লোকও মুখে কুলু পাটেন। ঘটনার পর বিভিন্ন মহলের পক্ষে বিপক্ষে নানান জনমত তৈরি হয়েছে।
কলকাতা, দিল্লি ইডির হানা, কিন্তু এখন এত কাছে চলে এসেছি কি কোথায় কিভাবে দুর্নীতি হচ্ছে, কিভাবে টাকা আসছে বলা যাচ্ছে না। মানে এই অবস্থা হয়ে গেছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। তো আমাদের ইডির উপর চরম ভরসা আর বিশ্বাস আছে, ইডি তদন্ত করছেন।
এ দোকানদার একটা ছোটোখাটো, একে কোনোভাবে ফাঁসাবার জন্য এই চক্রান্ত, এর কোনো দোষ নাই। এসব খেটে খাওয়া মানুষ, এরা কি কোথা থেকে টাকা আনবে? হয়তো লোকে ওকে টাকা দেয়, ও সেটা ভাঙিয়ে দেয়, এইসবই তো হয়। এখন তো মেলা সাইবার ক্যাফ হয়েছে, সেখান থেকে টাকা তুলে সবাই টাকা দিচ্ছে। এখানে কি সে দুর্নীতি করবে? সে কত লাখ টাকা পার ডে ট্রানজাকশন করে।